আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ রবিলমিন ওসলাতাম আলা নবীনা মোহাম্মদ ও আলা আলহি ও আসহাবিহি আজমাইন প্রিয় দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি পিস আজকের এই প্রোগ্রামে আমরা আলোচনা করছিলাম প্রিয় দর্শক ইসলামী আইনের মূল নীতিগুলো এবং বৃহৎ যে দ্বিতীয় মূল নীতিটি তার আন্ডারে যে ছোট ছোটো মূলনীতিগুলো আছে আমরা সেটা আলোচনা করছিলাম আমাদের সর্বশেষ বিষয়টি ছিল আল আসল আশিয়া আল এবার যে কোনো বিষয়ের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে যে সেগুলো পারমিটেড অথবা অনুমোদিত যতক্ষণ না শরিয়ার পক্ষ থেকে হারামের ঘোষণা আসে এই মূলনীতির পক্ষে আমরা আয়াতগুলো আপনাদের সামনে বিশ্লেষণ করেছিলাম আজকে আমরা হাদিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো এই মূলনীতির পক্ষে রাসুল্লাহ নাম থেকে একটি হাদিস এমাম আদারাপ নেই سنن رونته ورنا করেছেন যেটি কে ইমাম الحاکم المستطره গ্রন্থي صاحب رسول الله صلى الله عليه وسلم বলেছেন ما احل الله فهو حلال وما حرم فهو حرام وما سكت عنه فهو عافيه فقبل من الله عافيته فان الله نام يكن نسيا لهذا حدیث الرت چه جل تعالی হালাল যা আল্লাহ হারাম করেছেন তা হারাম আর যা আল্লাতানা তালা বলেননি এটা হালাল কিংবা হারাম অর্থাৎ তিনি চুপ থেকেছেন যে বিষয়ে সেটা হচ্ছে আফিয়া অর্থাৎ মাফু আফু সেটা ক্ষমা প্রাপ্ত অর্থাৎ মা আদুন অনুমোদিত এবং অনুমতি দেওয়া হয়েছে ফকবানু মিন আল্লাহ আফিয়া তাফু এখানে হাদিসের মধ্যে বলা হচ্ছে অতএব আল্লাহর পক্ষ থেকে এই অনুমোদিত বিষয়গুলো তোমরা কবুল করো কারণ আল্লাহ তাল্লা তখন কিছু ভুলে যান না এমন নয় যে তিনি ভুলে এটাকে হালাল করে ফেলেছেন অনুমোদন দিয়ে ফেলেছেন আসলে এটা হারান ব্যাপারটা এটা নয় তাহলে এখানে একটা সুন্দর মূলনীতি কিন্তু আমরা পাচ্ছি এ হাদিসের মধ্যে যে আল্লাহ তাল্লাহ যা হালাল করেছেন তা হালান যা হারাম করেছেন হারাম এর মধ্যে আরেকটা চিরন্তন কনসেপ্ট কিন্তু চলে আসছে প্রিয় দর্শক সেটি হচ্ছে আসলে হালান সেটাই যেটা হালাল করেছেন হারাম সেটাই যেটা আল্লাহ হারাম করেছেন তাহলে হালাল এবং হারাম নির্ধারণ করার অথরিটি হচ্ছে একমাত্র মহান আল্লাহ তালা মহান আল্লাহ তালার নির্দেশ ছাড়া কোনো কিছুই হালাল করা যাবে না কোনো কিছুই হারাম করা যাবে না আগের কোরআনের আয়াতগুলো কিন্তু সে কথাই বলছে তার মানে হচ্ছে হালাল এবং হারামের অথরিটি আল্লাহ তালা সে অথরিটি যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাছে অর্পণ করে তাহলে সেই ব্যক্তিকে আল্লাহর সাথে শরিক করা হয়ে গেল কোনো মতবাদের কাছে যদি অর্পণ করে তাহলে সেই মতবাদকে আল্লাহর সাথে শরিক করা হয়ে গেল এবং সেটা হচ্ছে যেটা শির কুবি যেটা মানুষের সকল আমলকে বাতিল করে দেয় প্রিয় দর্শক সেই একই কথার প্রতিধ্বনি আমরা এই হাদিসের মধ্যে পেলাম যে হালাল তাই যেটা টান্না হালাল করেছেন হারাম তাই যেটা হারাম করেছেন তবে যখন অনেক বিষয়ে আল্লাহতালা কোনো কথা বলেন না যেমন গাছপালার মধ্যে কোন কোন গাছের ফল খাওয়া যাবে কোন কোন দানা বা শস্য খাওয়া যাবে প্রত্যেকটাই কি মহান আল্লাহ তালা স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমরা দেখব যে কোনটা কেঁদে বলেছেন শুধু তাই খাবো তার বাইরে খাবো না এটা আসলে আল্লাহতালা বলে দেননি কারণ আল্লাহতালা শুধু হারামটা বলে দিয়েছেন যেটা খাওয়াটা নিষিদ্ধ সেটা বলে দিয়েছেন তাহলে যেগুলো চুপ থেকেছেন সেখানে মূল নীতিটা হচ্ছে ও মা আনহু ফাহুয়া আফিয়াহ আই মাফউউন আনহু আল্লাহ বিষয়ে চুপ থেকেছেন এবং দর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম যেগুলোর ব্যাপারে চুপ থেকেছেন যেহেতু রাসূল সাল্লাল্লাহু সাল্লামই তো আল্লাহ তালার বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করেন ওই যেগুলো চুপ থেকেছেন সেটা হচ্ছে আফিয়া অর্থাৎ সেখানে সেগুলো কনজিউম করলে মাফ করে দেওয়া হয় অর্থাৎ সেটা অনুমোদিত এখানে আফিয়ার অর্থ যদি আমরা অনুমোদিত করি তাহলে খুব ভালোভাবে বোঝা যাবে তাহলে কনসেপ্টটা আমরা পেলাম যেটা আমাদের আজকের মূলনীতি আল আসল ফেলা এবার হ্যাঁ যে কোনো বিষয়ের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে হাওয়া আর এখানে শুধু এতটুকু বলেই আসলে নবী সাল্লা সাল্লাম খান হননি তিনি বরং উদ্বুদ্ধ করেছেন যাতে আল্লাহ তালার এই অনুমোদিত বিষয়গুলোকে আমরা কবুল করি অনেকটা রোখসাতের মতো যে যখন সারিয়া আমাদের কষ্টদূর করার জন্য কোনো রোখসাত এবং রিলিফ দেন তখন আল্লাহতালা পছন্দ করেন তার দেওয়া রিলিফটা যেন আমরা গ্রহণ করে আমরা ধন্য হই আমরা খুশি হই এবং আল্লাহ শকর আদায় করি ঠিক তেমনি যেগুলো আল্লাহতালা আমাদের জন্য পারমিশন দিয়েছেন কনজিউম করার জন্য সেগুলো যাতে আমরা গ্রহণ করি এবং গ্রহণ করে কারণ মোবাহ তো অনেক কিছুই আছে যেটা আমাদের ভাল লাগে আমরা যেটাকে খেতে পারি খেতে পছন্দ করি যেমন হয়তো জুস হতে পারে নানা ফলের জুস হতে পারে বিভিন্ন মজাদার খাবার যখন আমাদের সামনে আসে আমরা যদি তার কিছু খাই তখন আল্লাহর কৃতজ্ঞতায় আমাদের মাছা নয়ে আসবে আমরা ভাবব যে এই মহান আল্লাহ তো আমাদেরকে এত দিয়েছেন আমাদের শুকর বেড়ে যাবে আমাদের ইমান বেড়ে যাবে এই জন্যই রাসুল বলেছেন ফাহবাল এবং আরেকটু তিনি উল্লেখ করেছেন আল্লাহ তখন কিছু ভুলে যান না তোমাদের কোনো কনফিউশনের কোনো কারণ নেই যেটা কি হালাল হবে কি হবে না যেভাবে একটা মতের কথা আমরা আগে উল্লেখ করেছি যে কেউ কেউ বলেছেন যে না আল্লাহ না বলার আগ পর্যন্ত এটা হারামই থাকবে না আল্লাহ তো ভুলে যান না আল্লাহ হারাম বলতে কোন কিছু ভুলে যান না অতএব যেটা হারাম সেটা উল্লেখ করেন ফলে তার বাইরে আর সবটাই হল হালাল ইমাম তিরমিদি আরেকটা হাদিস বর্ণনা করেছেন যে হাদিসের মধ্যে বলা হচ্ছে আল হালানু মা হাল্লাহ ওয়ান হারাম ও মা হার্লাহ হালাল হচ্ছে সেটি যেটি মহান আল্লাহ তাল্লাহ বর্ণনা করেছেন এবং হারাম হচ্ছে সেটি যেটি মহান আল্লাহ তালা হারাম করেছেন আর যেটির ব্যাপারে তিনি চুপ থেকেছেন সেটা হচ্ছে ওই বিষয় যা তিনি মাফ করে দিয়েছেন অর্থাৎ যা তিনি কনজিউম করে দিয়েছেন কেউ যদি সেটা ব্যবহার করে খায় বা পান করে বা যেভাবেই হোক সেটা সে যদি অ্যাভেইল করে সে এনজয় করে তাহলে সে ক্ষমাপ্রাপ্ত তাকে সেই জন্য ধরা হবে না কারণ ধরা হবে তো শুধু হারাম কাজ করলে হারাম কিছু কেউ খেলে হারাম কিছু কেউ বান করলে অতএব হেলালের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই তাহলে এই হাদিস থেকেও কিন্তু আমরা স্পষ্টভাবে প্রিয় দর্শক ক্লিয়ার হয়ে গেলাম যে প্রত্যেক বিষয়ের ক্ষেত্রে মূলনীতি হলো হারাম যদি আমাদের জানা না থাকে অর্থাৎ দলিলের ভিত্তিতে আমাদের জানা না থাকার অর্থ হচ্ছে আমি অবস্থা জানলাম না সেটা নয় বরং কোরআন এবং হাদিসের কোথাও হারাম হিসেবে উল্লেখ করা হয়নি বলেই আমরা একথা কথা বলছি তাহলে কোরআন হাদিসের কোথাও যদি উল্লেখ করা না থাকে যেটা হারাম বরং এই ব্যাপারে শরীর চুপ থেকেছে তাহলে সেটাকে আমরা হালাল এবং বোবা ধরে নিতে পারি এর উদাহরণটাকেই মানে যদি আমরা এই মূলনীতিটার তাৎ বা বাস্তবায়ন দেখতে চাই তাহলে বলব যে আমরা যদি দেখি যে এক ধরনের উদ্ভিদ এই উদ্ভিদের বর্ণনা হাদিসের মধ্যে আসে না সেটা খাওয়া যাবে কি যাবে না হচ্ছে খাওয়া যাবে পাতা খাওয়া যাবে নানা ধরনের পাতা আছে বন বাদারের মধ্যে ফল খাওয়া যাবে যদি সেটা খাওয়ার উপযোগী হয় কারণ মানুষ তো খাওয়ার উপযোগী না হলে খাবে না যেমন কাঁটা তো আর মানুষ খাবে না অথবা যেটা অত্যন্ত তেতা এবং ক্ষতিকর সেটা মানুষ খাবে না এগুলো তো স্বাভাবিক সেন্স স্বাভাবিকভাবে বলা হচ্ছে যেহেতু আমাদের কল্যাণের জন্য সব সৃষ্টি করা হয়েছে তাইলে কল্যাণকর যা কিছু আমরা খেতে চাই তা খেতে কোনো বাধা নাই ঠিক তেমনিভাবে যদি সাগরের মধ্যে এমন কোন ধরনের মাছ পাওয়া যায় অথবা অদ্ভুত ধরনের যেটাকে প্রাণী মনে হয় তাহলে সেটি কি খাওয়া যাবে বাহারি ওয়াটা তোমাদের জন্য সাগরের শিকার তোমাদের জন্য হালাল করা হয়েছে এবং এর খাদ্য তোমাদের জন্য হালাল সুতরাং এর থেকে বুঝা গেল মূলনীতি থেকেও বুঝা গেল যে হ্যাঁ এই ধরনের কোনো প্রাণী সাগরের মধ্যে যদি পাওয়া যায় তাহলে সেটা খাওয়া হালাল সেটা খাওয়া হালাল এই মূলনীতির ভিত্তিতে ঠিক তেমনি যেমন কোনো একটা কাজ করার ক্ষেত্রে স্পেশাল যে কাজটা হয়তো হাদিসে নিষেধ করা হয়নি আবার বলা হয়নি যেমন একটা টাওয়ারের উপরে ওঠা আমি চিন্তা করছি এটা কি জাইজ অবিকেন একটা অনেক বড় টাওয়ার তাহলে এখানে যেহেতু হারাম নয় এই টাওয়ারে ওঠা যদি সেখানে অশ্লীলতা না থাকে যদি সেখানে গান মাধ্য না থাকে তাহলে আমি উঠতে পারি পাহাড়ের চোড়ায় ওঠা জায়েজ হবে কেনা আমরা হয়তো অনেকেই যেমন মরুভূমির দেশগুলোতে যাই মক্কায় যাই হ্যাঁ যদি সেটা তাব্যুদান ইবাদত হিসাবে কেউ না করেন এমনি পাহাড়ের উপর উঠছেন সেটা হোক গা ওর কিংবা অন্যখানে ফজিলতের কোন নিয়ত ছাড়া যদি কেউ এমনি উঠেন তাহলে সেটা জায়জ কারণ এটা নিষিদ্ধ হওয়ার কোনো দলেই নাই তাহলে এই ধরনের আরো হাজারো বিষয় আমাদের সামনে এসে যাবে যে যদি সেরিয়াতে নিষিদ্ধ হওয়ার কোনো প্রমাণ না থাকে তাহলে সেই ধরনের কাজে লিপ্ত হওয়াটা চাইস প্রিয় দর্শক এ হল আল আসলফিল আশিয়া এ আল ইবাহা এই নীতি সম্পর্কিত কথা আমরা এবার দ্বিতীয় আরেকটি নীতির ক্ষেত্রে চলে যাব সেটি হচ্ছে আল ফিল আবু বা আল ফিল শব্দটা আমরা অর্থ জেনে নিয়েছি অর্থাৎ মূল নীতি মূল নীতি আসল বিষয় হল প্রকৃত বিষয় হলো এ অর্থ আমরা করতে পারি যেটাকে ইংরেজিতে আমরা বলব জেনারেল প্রিন্সিপল কিংবা বেসিক প্রিন্সিপল অ্যান্ড প্রিন্সিপাল মানে হচ্ছে নীতি সেই নীতিটা হল ফিল আবাই আব বলতে এখানে দাম্পত্য সম্পর্কে বোঝানো হয়েছে মূলত একজন পুরুষ এবং নারীর মধ্যে দাম্পত্য সম্পর্ক এর ক্ষেত্রে মূলনীতি হচ্ছে এটা আত্মহরিম অর্থাৎ হারাম হওয়া দুটো পন্থায় যদি সেটা না হয় তাহলে হারাম হওয়ার বিষয়টাই স্পষ্ট হবে আমি আলোচনা করছিলাম আল ইয়াকিনু না ইয়াজু সন্দেহ দ্বারা ইয়াকিন দূরীভূত হবে না এই বৃহৎ একটি মূলনীতির অধীনস্থ আরেকটা ছোট্ট নীতি নিয়ে সেটিকে আল আসলফল আব্বাই তাহরিম যে মূলনীতি হচ্ছে দাম্পত্য সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে সেটি হারাম হবে যদি না দুটো বৈধ পন্থার কোনো একটা অবলম্বন করা হয় যদিও এই কথাটা ছোট্ট মূলনীতির মধ্যে নেই মূলনীতিটা জাস্ট মনে রাখার জন্য যখনই কোনো ব্যক্তি তার বিপরীত লিঙ্গের কারোর সাথে সম্পর্ক স্থাপন করার কথা ভাববেন তখনই তিনি ভাববেন যে না এখানে মূলনীতি হচ্ছে হারাম মূলনীতি হচ্ছে হারাম তাহলে হালাল হবে কি করে দুটো পন্থায় একটি হচ্ছে বিবাহ আক দ্বন্দ্বিকা যেটাকে বলা হয় আকদ্বন্দ্বা বিবাহের যে আক বিবাহের যে আগ হয় সে আগদের মধ্য দিয়ে এবং বিবাহ আগদের বিষয়টা আমরা সকলে জানি সেটা হবে ইজব কবুলের মধ্য দিয়ে মেয়েদের ক্ষেত্রে উলির অনুমতি লাগবে এবং দুজন সাক্ষী লাগবে এবং স্বামী মেয়েকে মাহার দেবে হ্যাঁ তাকে মহরানা দেবে যেটাকে আমরা বাংলায় বলি মহরানা তবে অবশ্যই স্ত্রী স্বামীকে কোনো মহারানা দেবে না অর্থাৎ যৌতুক দেবে না তাহলে এই হচ্ছে স্যার এই পন্থা এই স্যার এই পন্থার মধ্য দিয়ে যদি দুজন ব্যক্তি তথা একদম নেকা সম্পন্ন করেন তখন তারা দাম্পত্য সম্পর্ক বৈধভাবে স্থাপন করতে পারবেন আর আরেকটি হচ্ছে মেনকোরিয়াবিন অর্থাৎ দক্ষিণহস্ত যদি আপনার কোনো ক্রীতদাসীর মালিক হয় কৃতদাস প্রথা যখন প্রচলিত ছিল তখন ইসলামের বিধান অনুযায়ী এবং শুধু ইসলাম নয় তখন এই বিধানটি সারা বিশ্বব্যাপী এমন প্রচলন ছিল যে প্রত্যেকের কাছে এটা শুধু স্বাভাবিক ফলে কৃতদাসীকে বিবাহ করা যায় যাচ্ছে কিন্তু বিবাহ ছাড়াও যদি কেউ কৃতদাসীকে দাম্পত্য সম্পর্কের জন্য জয়ন করে বিশেষ করে যখন সে স্বাধীনা নারী বিবাহ করতে অসমর্থ হয় তখন এটা ইসলামের রেকম্যান্ডেড আজকের সামাজিক অবস্থান থেকে বা বৈশ্বিক অবস্থান থেকে প্রিয়দর্শক কেউ কিন্তু এই ক্রীতদাসী সিস্টেমকে ওইভাবে তাচ্ছিন্য করা যে ইসলাম কী করে এটাকে জায়জ করল এটা উচিত হবে না কারণ আজকে দেখুন ইসলামে কৃতদাসী প্রথাকে কিন্তু প্রায় সুন্দর কোঠায় নিয়ে এসেছে কিভাবে বিভিন্ন কাফারা এবং বিভিন্ন ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছে মানে চ্যারিটেবল কাজের মধ্য দিয়ে যে যাতে করে ব্যক্তি বর্গ মুসলিমরা তারা কৃতদাস অথবা দাসীকে আজাদ করে দেয় বিশেষ করে তারা যদি মোমেন নর অথবা নারী হয় আমরা দেখেছি সিদ্দিক তিনি মুক্ত করেছেন আয়সা আনহা আল্লাহাকে মুক্ত করেছেন আনহা এইভাবে আবার দেহার বেহারের কাফারার ক্ষেত্রে কাফারাতুল কাতল এর ক্ষেত্রে কাফারাত ইয়ামিন বা শপথভঙ্গের কাফার ক্ষেত্রে আমরা দেখেছি সবখানে এতকো রাকাবা এতকো রাকাবা অর্থাৎ কোনো কৃতদাসকে মুক্ত করার উদ্বুদ্ধ করা হয়েছে অর্থাৎ কৃতদাস প্রথার একটা পন্থা যেহেতু আছে কিন্তু তারপরেও এরা যেহেতু মানুষ আল্লাহর বান্দা অতএব তাদেরকে মুক্ত করে স্বাধীন করে দেওয়া এটা হচ্ছে ইসলামের আসল উদ্দেশ্য এবং যার কারণে আজকে মুসলিম বিশ্বে কোথাও এই প্রথাটা আমরা দেখতে পাচ্ছি না অতএব আজকে কোনো নারীকে কৃতদাসী বানিয়ে রাখার কোনো সুযোগ নেই এটা শেষ যুগেও ছিল না সত্যিকারের ক্রীতদাসী না হয়ে স্বাধীনতা কোনো নারীকে কেনাবেচা করাটাও হারাম অথবা তাকে কৃতদাসী হিসাবে বিবাহ ছাড়া ব্যবহার করাটাও হারাম আজকে যারা গৃহপরিচারিকা আমাদের বিভিন্ন মুসলিম দেশে আছে এদেরকে ক্রীতদাসী হিসাবে গণ্য করাটা অন্যায় হারাম জায়েজ দে তাহলে এখন বাকি থাকলো যে দাম্পত্য সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একমাত্র ইসলামের বৈবাহিক আকবর পন্থাবলম্বন করা ছাড়া আর কোনোভাবেই সেটা জায়েজ হবে না সেটা জেনা কিংবা ব্যবচার হিসাবে গণ্য হবে অতএব আর মাধ্যমে সেটা হবে না নে হত্যা হ্যানিলের মাধ্যমে সেটা হবে না মনে রাখতে হবে আমাদের এই জেনারেশনের সবাইকে এবং আমাদের সবাইকে যে একমাত্র বিবাহ ছাড়া আর কোনো পন্থায় দাম্পত্য সম্পর্ক স্থাপন করা যাবে না এটাই হচ্ছে এই যে মূল তার মূল কথা তবে শুধু যে অবৈধ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে সেটা নিষিদ্ধ তা নয় কিছু সুরাত এই মূলনীতির আলোকে আমাদের কাছে কিছু সিচুয়েশন আসে যে তখনও সাবধানতামূলক তাকে দাম্পত্য সম্পর্ক থেকে বিরত থাকতে হবে এই নীতির আলোক যেমন যদি কোনো ব্যক্তির একাধিক স্ত্রী থাকে দুই বা তিন স্ত্রী সে এক স্ত্রীকে তৃতীয়বারের মতো শেষ তালাক প্রদান করল কিন্তু এখন ভুলে গিয়েছে যে কাকে সে তালাক দিল তাহলে এই মুহূর্তে স্পষ্ট দলিল আসার আগ পর্যন্ত তিনি কারো সাথেই নামপত্য সম্পর্ক স্থাপন করবেন না যেহেতু তিনি ভুলে গিয়েছেন যে তার প্রথম স্ত্রী নাকি দ্বিতীয় স্ত্রী নাকি তৃতীয় নাকি চতুর্থ কোন স্ত্রীকে তিনি তালাক দিয়েছেন এবং যেহেতু যে স্ত্রীকে তালাক দিয়েছেন তিনি মায়েন হয়ে গিয়েছেন তিন তালাক বা তৃতীয় তালাক পতিত হওয়ার কারণে এবং তিনি নির্দিষ্ট করতে পারছেন না যতক্ষণ না তিনি নির্দিষ্ট করতে পারেন ততক্ষণ কারোর সাথেই তিনি মেলামেশা করবেন না অবশ্য ও মধ্যে কেউ বলেছেন তাহলে এর থেকে উত্তরণ কোথায় এটাকে সারা জীবন চলবে এমা আহমাহ এক্ষেত্রে দুটো পন্থা অবলম্বন করেছেন এক তিনি বলছেন যে না তাহলে স্ত্রীদের মধ্যে কোরআ বা লটারি ঢালতে হবে যে লটারিতে যিনি পড়বেন কি মোতাল্লাকা বা তালাক অন্য করে বাকিরা তার স্ত্রী হিসাবে থাকবেন এটা একটা পন্থা আর দ্বিতীয় মত তিনি বলেছেন যে না তা করবে যতক্ষণ না তার কাছে স্পষ্ট হয় তার কাছে প্রমাণ উপস্থিত হয় মধ্যে আসেন তাহলে তিনি এই দ্বিতীয় মতটা কিন্তু প্রথম মতের যেটা আমরা মূল অর্থাৎ তিনি দলিল পাওয়ার আগ পর্যন্ত দাম্পত্য সম্পর্ক স্থাপন থেকে এখানে বিরত থাকবেন থাকবেন কারণ তিনি নিজেই তো এই ব্যবস্থাটা ঘুরে ফেলেছেন তিনি আন্দাজের উপর ভর করে তৃতীয় তালাক প্রাপ্ত স্ত্রী কোন জনেটা নির্ধারণ করার আগে তো তিনি মেলামেশা করতে পারেন না আর যেহেতু আল আসল আর বেসিক প্রিন্সিপালটা মনে রাখতে হবে দর্শক এটা হচ্ছে এই আলোকে এই বিষয়গুলো আচ্ছা এটা একটা উদাহরণ গেল যে তিনি যদি তার স্ত্রীকে এভাবে তিন তালাক দেন একাধিক স্ত্রী থাকা অবস্থা তাহলে নির্ধারিত হওয়ার আগ পর্যন্ত স্পষ্ট হওয়ার আগ পর্যন্ত তিনি কারোর সাথে মেলামেশা করবেন না দ্বিতীয় আরেকটা হচ্ছে একটা গ্রামে ছোট্ট একটা জনপদে গ্রাম অথবা শহর যাই হোক না কেন অথবা একটা এলাকায় এরিয়াতে সেই এরিয়াতে তার একজন মহার্রামা আছেন তার বংশীয় নারী হওয়ার কারণে অথবা তার রাদাত বা দুগ্ধ সম্পর্কের বোন হওয়ার কারণে বোন বা অন্য কিছু যার সাথে বিবাহটা হারাম অর্থাৎ তিনি জানতে পেরেছেন যে এই জনপদের মধ্যে ছোট্ট জনপদে হয়তো সেখানে একশো বা পঞ্চাশ জন মহিলা আছেন মানে ছোট্ট এই এরিয়ার মধ্যে এই এরিয়ার মধ্যে তার এক দুধ বোন আছে কিন্তু তিনি জানতে পারছেন না যে কে সে দোধ বোন এ অবস্থায় এই সুনির্দিষ্ট অল্প সংখ্যক মহিলাদের কাউকে তার বিয়ে করে হবে না যেহেতু যে কেউ সম্ভাবনা আছে যে তিনি তার বোন তিনি জেনে ফেলেছেন না জানা অবস্থায় করলে সেটা ভিন্ন না কথা ছিল না জানা অবস্থায় যদি কেউ বিয়ে করার পরে জানেন যে তিনি তার দুধবন দামের সাথে সাথে ফেস্ক করতে হবে নি গাকে এবং তার আলাদা হয়ে যাবেন কিন্তু বিবাহের আগেই যদি জানা হয়ে যায় যে এই ছোট্ট এরিয়াতে যে কোনো একজন অথবা একটা বড় বিল্ডিং যেখানে হয়তো পঞ্চাশ ষাট কিংবা তা ফ্ল্যাট আছে সেখানে যে কোনো একজন মহিলা কোন ফ্ল্যাটে থাকেন উনি জানেন না একজন মহিলা তার জন্য মাহারাম যার যারা এখনো বিবাহ হয়নি তাহলে সেক্ষেত্রে তিনি ওই বিল্ডিংয়ের ওই এরিয়ার কাউকে আর বিবাহ করবেন না এর বাইরে যাবেন পৃথিবীতে নারীর অভাব নেই তাহলে এখানে কারণটা কি কারণটা হল আল আসলফেল আবাই হারিম কারণ দাম্পত্য সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে মূল হলো হারাম যতক্ষণ না সেটা বৈধ বিবাহিক সম্পর্কের মধ্যে আসে অথবা এই ধরনের ক্ষেত্রে যে দুটো ধরন আমরা দিলাম এই ধরনের ক্ষেত্রে তিনি নিশ্চিত হন যে কোন মহিলা তার জন্য হারাম তাকে তিনি ইয়াকইনের সাথে খুঁজে বের করেন তখন অন্যদের সাথে নাম্পত্য সম্পর্ক বৈধ বিবাহ এর আগদের মাধ্যমে সেটা তার জন্য জায়েজ হবে অন্যথায় জায়েজ হবে না প্রিয়দর্শক আমরা এই ছোট্ট নীতিটি রূপর আমাদের আলোচনা রাখার পর আমরা আরেকটা নীতি আলোচনা করব সেটা হচ্ছে লা এ বরাটা বিদ্যালয়ালিটি ফি মোকাবেলাতে তসরিয়া লা এ বরাটা বিদ্যালয়ালিটি ফি মোকাবেলাতি তসরিয়ায় যে স্পষ্ট কোনো বক্তব্য যদি থাকে তার মোকাবেলায় দিলানাত যেটাকে আমরা কনোটেশন বলবো অর্থাৎ ইঙ্গিত অথবা যেটা সরাসরি নয় অন্য যে কোনোভাবে এসেছে ইশারার মাধ্যমে বলার মাধ্যমে বা আগে থেকে একটা যার জন্য জেনারেল অনুমতি ছিল ইত্যাদি নানাভাবে যেটা সাব্যস্ত যে দিলালাত যে ইঙ্গিতটা তার জন্য সাব্যস্ত হয়েছিল সেই ইঙ্গিতটার আর বিবেচ্য হবে না তার মানে হচ্ছে স্পষ্ট দলিল স্পষ্ট বক্তব্যের মোকাবেলায় অস্পষ্ট কথা কিংবা এঙ্গেজ অথবা সাধারণ অনুমতি এগুলো দলিল হিসাবে বিবেচ্য হবে না তাহলে এই মূলনীতিটাও একটা বৃহৎ মূলনীতির অধীনস্থ একটা নীতি সেটি কি আলিয়াকিন লয়াজুল বিশাক সন্দেহ দ্বারাই ইয়াকিন দরিভূত হবে না এখানে দুটো জিনিস একটা হলো, স্পষ্ট কথা যেটাকে আত্মাশ্রী বলা হয়েছে আত্মাশ্রী আরেকটা হচ্ছে দিলা আনা যেটা ইঙ্গিত যে ইঙ্গিতটা হতে পারে অস্পষ্ট কথা থেকে বোঝা গিয়েছে হতে পারে তিনি ইশারা দিয়ে বললেন হতে পারে পূর্বের এক সময় জেনারেল একটা অনুমতি বা পারমিশন ছিল সেটারই ধারাবাহিকতা এখন চলছে ফলে সেখান থেকে তিনি ইস্তমবাদ করেছেন বুঝতে পেরেছেন যে তার এ কাজ করার অনুমতি আছে কিন্তু যখন তাকে বলা হলো যে না এই কাজটা করা যাবে না তখন তার দুটো অবস্থা হয়ে গেল একটা হলো ইঙ্গিত আর একটা হলো আত্মাশ্রেহ বা স্পষ্ট বক্তব্য তাহলে কায়দাটা কি কায়দা বলছে না বিদ্যালাতি এখানে কোনো বিবেচনা হবে না অর্থাৎ বিবেচ হবে না বিদ্যালা দেলালার বিষয়টা বা ইঙ্গিতের বিষয়টা বিবেচ্য হবে না ফি মোকাবালাত আত্মাশ্রী মোকাবালা মানে মোকাবেলা বা বিপরীতে আত্মাশ্রেহ মানে স্পষ্ট কথা স্পষ্ট বক্তব্য তাহলে যদি এমন হয় যে একজন ব্যক্তিকে আগে থেকে বলা আছে যে আপনি আমার জন্য বাজার করবেন আপনি আমার বিভিন্ন কাজগুলো সেরে দেবেন আমার জন্য কেনাকাটা করবেন ইত্যাদি এই সকল ক্ষেত্রে যদি তার কমন বক্তব্য থাকে এরপর যদি তিনি বলেন যে না আজকের বাজার আপনি করবেন না তখন এই আজকের বাজার তার থেকে নিষিদ্ধ হয়ে যাবে এইভাবে আমাদের বিষয়টাকে বিবেচনা করতে হবে প্রিয় এ বিষয়ে আমাদের আরও কিছু বক্তব্য বলার রয়েছে আমরা এর সামনে বক্তব্য পেশ করব আজকে আমাদের সময় শেষ হয়ে যাওয়ার কারণে আমরা আমাদের আলোচনা এখানে শেষ করছি পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানে বিদায় দেব আল্লাহ আমাদের সবারই ভালো করুন হায়দা ওসলাল্লাহ ওসালাম আল্লাহ নবী আলা মোহাম্মদ ওয়ালা আলহি ওয়াসহাবি আজমাইন ওসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত